আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দ্বিতীয়বারের মতো লাইভে আসা লাগলো কৃষ্ণ পাগলার জন্য। কৃষ্ণ পাগলাকে বাহিরে রেখে আমি সচিবালয়ের ভিতরে গিয়েছিলাম, বাহিরে অপেক্ষা করতেছিল দীর্ঘ সময়, প্রায় 2-2.5 ঘন্টা বাইরে অপেক্ষা করতেছিল। তো সেই কালকে থেকে, কালকের আগের দিন থেকে ডাকা। তো আসলেই একেবারেই ক্লান্ত, মানে একেবারেই ওর অবস্থাটা। ওই যে এখন কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওর আইডি থেকেও লাইভে গিয়েছিল, ও হয়তোবা আপনাদের অনেকের সাথে। এখন আমরা সচিবালয়ের 5 নম্বর গেটে আছি। আমি আপনাদেরকে জুম করে টেনে একটু দেখানোর চেষ্টা করব।
যার আগের দিন যায় আবার ফোন দিচ্ছে, আমি আবার ফোন দিই মাঝে মাঝে।
এখন আছি বাহিরে,
আপনি ভালো
এই মুহূর্তে আছি আমরা বাহিরে।
অমায়িক একজন মানুষ আছে, ঠিক আছে।
তো ও বাহিরে অপেক্ষা করতেছিল। যাই হোক, ও নাকি বললো যে ভাই গ্রাম পুলিশের সাথে লাইভে এসে আমার আইডি থেকে অনেক খারাপ আচরণ করছি, রাগারাগি করছি। তারপর আমি বললাম যে আসলে এটা ঠিক না, হয়তোবা তুমি ক্লান্ত। আমার সাথেও খারাপ আচরণ করতেছে, আমার কইতেছে ধর্মিয়া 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 আপনার জীবনটা শেষ করে দিচ্ছেন। বাড়িতে গ্রামের ছেলে হিসেবে আসছিলাম, মাছ ধরতাম, মাছ দিয়ে ভাত খাইতাম, কৃষিকাজ করতাম, ভালো ছিলাম। আপনি জীবনটা শেষ করে দিচ্ছেন। কাদের জন্য কি করতেছি, কাদের জন্য করতেছেন? আমার সাথেও শুরু করছে। আসলে পাগলামিটার অর্থ যারা বুঝবেন তারা বুঝবেন, আসলেই বাস্তবেই কিন্তু জীবনটা শেষ, মা মরার মতো এখন কিন্তু ঘুরতেছে। এই যে এখন যাবে পটুয়াখালী, কাঁধে ব্যাগ দেখতেছেন, হোটেল থেকে বের হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে সচিবালয়ের কাজ শেষ দিলাম। ও যাবে এই পটুয়াখালী, আমি যাব না, কারণ আমার কাজ আছে এখানে। দোয়া করবেন আপনারা। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা এখন 95% আছে আর কি। তো এই বিষয়টা আপনাদেরকে পরবর্তীতে জানাচ্ছি। যে আরেকটা বিষয় জানাচ্ছি, বেতন কমিশনের সাথে 1 ঘন্টা 20 মিনিটের মতো আমার বৈঠক হয়েছে, কথা হয়েছে 1 ঘন্টা 20 মিনিট। দুইটা ফাইল ছিল, একটা ফাইল স্যারের টেবিলে দিয়ে আসছি, স্যারের পা ধরে সালাম করতে গিয়েছিলাম যে স্যার আপনার পা দুইটা সালাম করবো, এটা আমার খুব ইচ্ছা। তো স্যার বললো, লাল মিয়া লাগবে না, তুমি অনেক ভালো ছেলে, তোমাকে ভালো লাগছে, সমস্যা নাই, তোমার জন্য দোয়া রইল। তো পরবর্তীতে আর পা ধরে সালাম করা হলো না। পরে ডকুমেন্টসটা দিলাম যে স্যার এই ফাইলটা আপনার টেবিলে সর্বক্ষণ রাখবেন, এই ফাইলটা যদি আপনার টেবিলে থাকে তাহলে আপনার লাল মিয়ার কথা মনে থাকবে, আর 45,810 জন গ্রাম পুলিশের কথা আপনার মনে থাকবে। এটা সবসময় আপনার চোখের সামনে রাখবেন, আপনার টেবিলের ফাইল উপরেই রাখবেন। কোনো ক্রমেই স্যার আমাদের এই কাজটা যেন মিস না যায়, আপনাদের প্রস্তাবের ভিতরে গ্রাম পুলিশের প্রস্তাবটা যেন থাকে। 1 ঘন্টা 10 মিনিট কথা বলেছি তো অনেক কথা। অবশেষে আমি বলছি স্যার তাহলে চলে যাই। স্যার কিন্তু বলেনি যে লাল মিয়া ঠিক আছে চলে যান। স্যারকে জিজ্ঞাসা করলাম স্যার ইউনো ছিলেন নাকি? স্যার বললো লাল মিয়া ইউনো ছিলাম, এসিল্যান্ড ছিলাম, তারপরে ডিসি ছিলাম, ডিসির থেকে এখন মন্ত্রণালয়ে। তো স্যারকে আবার এটাও জিজ্ঞাসা করলাম, স্যার আপনি কি এই বেতন কমিশন যখন এখান থেকে বিলুপ্ত ঘোষণা করবে তখন স্যার কোন দপ্তরে যাবেন আপনি? মানে মন খুলে কথা, একেবারে মনে হয় যে স্যার কত পরিচিত আমার, কত কাছের আমি, এইভাবে কথা আর কি স্যারের সাথে। বলতেছিলাম আমি কি খাওয়াবো? পরে বললাম thank you sir, কিছু খাওয়ানো লাগবে না, শুধু আমাকে একটু সময় দিলেই হবে, কথাগুলো শুনলেই হবে। একটার পর একটা কাগজ উল্টে উল্টে আমি এই 8 সালের পরিপত্র দেখালাম, 9 সালের পরিপত্র দেখালাম, 10 সালের পরিপত্র দেখালাম, 11 সালের গ্যাজেট দেখালাম, এগুলো সব দেখালাম। মন খুলে আরেকটা কথা বললাম যে স্যার আমার হাইকোর্টের রায়ও আছে। তখন স্যারে বললো যে হাইকোর্টের রায়ের কপিটা দেন নাই। আমি বললাম না স্যার দেই নাই। তখন আমি স্যারকে আবার ব্যাখ্যা দিলাম যে স্যার এই কারণে দেই নাই যে হাইকোর্টের রায় দিলে মামলাটা স্যার বর্তমানে আপিলে আছে, যদি এখানে তখন প্রশ্ন থাকে যে আপিলে আছে তাহলে এই তো এখন তো এটা বহাল করা যাবে না, আপনি নিষ্পত্তি হওয়া না পর্যন্ত। স্যার তো বিসিএস ক্যাডার, ইউনো ছিল, তারপরে এই এসিলেন ছিল, ডিসি ছিল, এখন এখানে স্যার বিষয়টা টপত করে মাথায় ধরে বলতেছে হ্যাঁ লাল মিয়া রাইট রাইট রাইট, ঠিক আছে, এটা না দিয়ে ভালো করছেন। হাইকোর্টে রায় দিছে কি আপনার? পরে বললাম হাইকোর্টে স্যার আমাকে রায় দিছে এই 2011 সাল থেকে জাতীয় বেতন স্কেল অনুযায়ী এই বেতন দিতে পরিশোধ করতে বলছে। তো স্যার বললো তো খুব ফাইন রায় দিছে। আমি বললাম জি স্যার। তো সর্বোপরি মানে এতটা মন খুলে আপনাদের জন্য কথা বলছি, স্যারে বললাম যে স্যার আপনাদের প্রস্তাবের মধ্যে, এই বেতন কমিশনের প্রস্তাবের মধ্যে গ্রাম পুলিশের এইটা যেন স্যার থাকে, স্যার আপনার পায়ে ধরে বলছি স্যার এটা যেন থাকে, এটা যেন কোনো ক্রমেই স্যার মিস না হয়। তো যাই হোক স্যার আমাকে কথা দিয়েছে যে লাল মিয়া মিস হবে না, মিস হবে না ইনশাল্লাহ। তো দেখা যাক, আমি তো চেষ্টা করার মালিক। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই সে এই যদি থাকে গ্রাম পুলিশের ভিতরে কেউ থাকেন বলেন যে আমি এটা করে দেবো। আমি তো চেষ্টা করার মালিক, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করতেছি। এখন আমার সাথে এই যে পাগলগুলো আছে খাইয়া না খাইয়া ঘুরে ওই যে এরকমই করে, জেলের ভিতরে 5 মাস ছিল,
এই যে আপনাদের টেনশনে এগুলা 22 চলছে।
জেলের ভিতরে আমার সাথে যে 3-4 মাস ছিল, এই আমার পেটের মধ্যে মাথা দিয়ে শুয়ে থাকতো, বুকের মধ্যে মাথা দিয়ে শুয়ে থাকতো, গিরের মধ্যে মাথা দিয়ে শুয়ে থাকতো। ওই সরাইতে গেলে কইতো হ্যাঁ সরান আপনি নেতা না, আপনার কুলে মাথা দিয়ে আছে দিকে তো আছি, তাছাড়া থাকতে পারতাম না, তাছাড়া আমি থাকতে পারতাম না। মানে ওই ওর এক অবস্থা আর কি। তো ওরে আসলে কিছু বলার নাই, ও গ্রাম পুলিশের জন্য যতটুকু করেছে আসলে ওরে স্যালুট দেওয়া উচিত সকলের। আরেক বাক্যে বলতে গেলে ওরে স্যালুট দেওয়া উচিত। পাগলের মতো একটা মানুষ আসলে নিজের চিন্তা আমার মতো করে না, আমার মতো নিজের চিন্তা করে না। এই যে খাইয়া না খাইয়া ঘুরে দৌড়ায়, হয়তোবা ওর আইডি থেকে লাইভ ছিল, আপনাদের সাথে রাগ করছে, কে নাকি বাজে কমেন্ট করছে,
আমার কইলেন দালাল,
দালাল বলছে, দালাল বলাতে ক্ষিপ্ত হয়েছিল। তো যাই হোক, আমি ওর পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। আর ক্ষিপ্ত হওয়ারই কথা ভাই, এই যে খেয়ে না খেয়ে দৌড়াচ্ছি, কাজ করতেছি, তো তারপরও যদি আপনারা বাজে কমেন্ট করেন তখন খুব জিদা আমারও উঠে ভাই। তো আপনাদের সহযোগিতা কামনা করতেছি, সার্বিক সহযোগিতা কামনা করছি। পে কমিশনের ব্যাপারটা এখন নিশ্চিত, কে কি বললো এগুলো বাদ দেন। আমি স্যারের সাথে ছবির কথা বলছিলাম, আমি নামও এখন কিন্তু বলতেছি না, ছবির কথা বলছিলাম, স্যার একটা ছবি তুলব। স্যার বললো যে লাল মিয়া এখন না, এই পে কমিশন থাকা অবস্থায় না, আমি এখানে থাকা অবস্থায় না, কারণ এখানে থাকলে বিভিন্ন বিষয় আছে। আপনি আমার সাথে ছবি তুললে এই ছবিটা যদি ফেসবুকে পোস্ট করেন বা প্রচার হয় তাহলে বিভিন্ন বিষয় আছে। তো এখন না, পরবর্তীতে পে কমিশন যখন থাকবে না তখন আমার আপনার কাছে আমার নাম্বার আছেই, তখন আপনি আমার কাছে এসে ছবি তুলবেন। তো স্যার ছবি তুলে না করবো। তো যাই হোক, এটাও সত্য যে ছবিটা না তোলাই বেটার, আমাদের কাজের প্রয়োজন, ছবির প্রয়োজন নাই। এখন যারা বিশ্বাস করবেন করবেন, না করবেন না করবেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের ধর্মের বিষয়। তার ধর্ম আল্লাহ তাকে জ্ঞান বিবেক বুদ্ধি মনুষ্যত্ব সবই দিছে, তার ধর্মের বিষয় এটা। তো যাই হোক, আর লাইভ করবো না, আপনাদের কাছে সার্বিক সহযোগিতা চাবো। কৃষ্ণ না তোর কথা বলা যাবে না।
আপনার হাতে থাকবো। আপনারা বিশ্বাস করেন ভাই, আমি আমার মনে হাত দিয়ে বলতেছি, আলাপ আলোচনা কি করছে কি বলছে প্রত্যেকটা মানে চেক করে খুবই ভালো, আমাদের গ্রাম পুলিশের খুবই ভালো হবে। আপনার বিশ্বাস রাখেন না, ধৈর্য ধরেন, ঠিক না? অত বছর যেহেতু ধৈর্য ধরতে পারছেন, 230 বছরের এই দাসত্ব জীবন থেকে মুক্তি পেতে গেলে আমরা কাজ করতে হবে, কঠিন থেকে কঠিনতম কাজ করতে হবে, ভালোভাবে কাজ করতে হবে।
আচ্ছা
আর আমরা যদি কাজ না করি তা কাজটা করবো গেলা রে ভাই। এই ডিপার্টমেন্টে আছে এই কর্মচারী ইউনিয়ন, ওরা হচ্ছে অশিক্ষিত, এরা হচ্ছে মূর্খ, এরা হচ্ছে কি জানেন জানোয়ারের চেয়ে নিচে, জানোয়ারের উপরে ওরা। এক কথায় ওরা হচ্ছে একটা মাদার সুদ। ওদের ভাই কমিটি না, ওদের শুধু টেন্ডারটা লুবে, টেন্ডারটা শুধু লুবে। বছর একটা টেন্ডার আর বছর দুইবার ধরে স্মারকলিপি দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই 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 ভাই,
ওরা অত কিছুর পরেও তারা কি একবার সচিবালয় আসতেছে? কোন আপনারা আসতেছে? আসে না। তারা গর্ব বই থেকে পোস্ট করে নেতৃত্ব দেওয়ার, তাদের কি মনে করেন আপনাদের কাছে কি গ্রহণযোগ্যতা পায় বলেন? আপনাদের সকলে বর্তমানে দিন দিন বলেন, রাত রাত বলেন, তাহলে ওদের কথা কেন আপনারা উল্টাপাল্টা আমাদেরকে কমেন্ট করবেন? আমরা কি অন্যায় করছি আপনাদের সামনে? আর আমরা দুজন যদি বন্ধ হই আপনাদের সামনে, তাহলে কোনো ধরনের খবর আপনারা পাইবেন না। শুধু কর্মচারী ইউনিয়নের বিল্লাল আর মনে করেন সাত্তার আর এম এ নাসের বাবু আর মুস্তফা, ও তো একটা বেদব, ঠিক আছে? ও তো ভাই নিজের নামটা মনে হলে লেখতার না, ও তো নিজেই কইতেছে যে নারায়ণগঞ্জে গিয়া যে আমি অবসরে চলে গেছি, আমার এখন গ্রাম পুলিশে নাই, কিন্তু আমি চেয়ারম্যানে দিয়ে থাকবো, আমার চেয়ারটা প্রয়োজন। আর গ্রাম পুলিশের মান উন্নয়ন হইব, কিন্তু 19তম গ্রেড 20তম গ্রেড জাতীয়করণ হইতো না।
কেমন একটা মূর্খ মানুষ ভাই আপনারা দেখতেছেন। এই কথাগুলো আপনারা এন এক্সপেক্ট করতেছেন, রিসিভ করতেছেন কেন? এইসব লোকগুলো আপনারা ডিলিট করেন। আমাদের যদি প্রয়োজন মনে হয় আপনাদের ডিলিট করতে চান, আমরাও ডিলিট হয়ে যাব। যেই কাজ করতেছে গ্রাম পুলিশের মান উন্নয়নের ক্ষেত্রে তারা আপনারা দেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের লক্ষ্য একটাই, যেহেতু রাজপথে দাঁড়িয়ে যেহেতু বলতে পারছি আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, কেউ কবে কেউ কবে না, তা হবে না, তা হবে না। ঢাকার রাজপথে সচিবালয়ের সামনে যেহেতু নেতৃত্ব দিচ্ছি, কর্মসূচি করছি, কর্মসূচি থেকে কর্মবিরতি, আপনারা জানেন না 15-20 হাজার গ্রাম পুলিশ এই নেতৃত্ব দেওয়ার মতন বুক সাহস লাগবো, সাহস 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 ছাড়া হইতো না। বিশ্বাস করেন ভাই, পায়ের তলে মাটিটা লাল মিয়ার আছে, এটা আমি বিশ্বাস করি, আর কেউ বিশ্বাস না করলেও। এই লোকটার সাথে আমার কতটুকু সম্পর্ক আছে একমাত্র আল্লাহ জানে, আর কেউ জানে না। আপনারাও ওনাকে বিশ্বাস করতে পারেন অন্তর থেকে। গ্রাম পুলিশের মান উন্নয়ন একমাত্র লাল মিয়ার দ্বারাই সম্ভব, আর কেউ মানুষের দ্বারা সম্ভব না। আর কর্মচারী ইউনিয়ন কমিটি এরা কিন্তু ভাই বিলুপ্ত, এদের কোনো কমিটি নাই রে ভাই। এ সচিবালয় যাইতেছে আইতেছে, তারাই তো কইতেছে, স্যারেরা কইতেছে, কই এরা তো পচা, এরা তো কমিটি নাই গেছে, কার কথা কি কই
আচ্ছা, হয়েছে হয়েছে, অনেক কিছু থামাবেন।
ভাই। বিশ্বাস করেন, ধৈর্য ধরেন, আর সময়ের সাথে সাথে আমাদের একটু সার্বিক সহযোগিতা করবেন, হালকা সার্বিক সহযোগিতা। একটা চার দাম 5টা টাকা, আচ্ছা আপনি যদি 5টা টাকাও দেন তারপর তো আমাদের একটু সহযোগিতা হয়, ঠিক না? আপনাদের জন্য 4টা মাস জেল খাচ্ছি, 5টা মামলা খাইছি, সুন্দর জীবনটা আজকে তিলে তিলে নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের চোখের সামনে, নষ্ট হয়ে যাচ্ছে না আমাদের? কেন নষ্ট হবে? অত বড় একটা ডিপার্টমেন্ট, অত বড় একটা বাহিনী, আপনি আমার ভাই না, আপনি আমার বন্ধু না? আমি তো আপনার জন্য আজকে অত কিছু বলছি। আপনারা তো বলছিলেন যে কৃষ্ণ লাল মিয়া তোমরা ডাক দেও, তোমাদের সাথে আমরা আছি। তাহলে আজকে কেন আপনারা কিছু বা হয়ে যাচ্ছেন? আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ হইতেছে, পাশাপাশি জমি বিক্রি করলাম, আপনারা তাও দেখছেন। তারপরে যদি মনে করেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যদি না দেন, তাহলে ভাই শুনেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে কিন্তু আমরা দাবি করবো ভাই, এটা কিন্তু আমরা একটা আল্লাহ তাআলার কাছে একটা মানে দরখাস্ত দিলাম, আপনাদের বিপক্ষে একটা দরখাস্ত দিলাম, তখন কিন্তু ওনার কাছে আসরের ময়দানে কিন্তু হিসাব দিতে করতে হবে। আমাদের সঙ্গে আপনারা কেন কি তামাশা করতেছেন? আজকে আপনারা সহযোগিতা কথা কইয়া কেন করতেছেন না? আর গ্রাম পুলিশের মান উন্নয়নের ক্ষেত্রে লোক একজনই কেন, লাল ভাই, লাল ভাইয়ের হাতকে আপনারা শক্তিশালী করেন, লাল ভাইয়ের পাশে আপনারা থাকেন, ও সিরে দেখতে পারবেন আমরা কি করতে পারি কি পারি না। প্রয়োজন হলে জীবন দেন, প্রয়োজন হলে ফাঁসির কাছ থেকে চলে যান, তারপরও গ্রাম পুলিশের মান উন্নয়ন করে সারব জাতীয়করণ।
আচ্ছা, যাই হোক, আমি একটা কাজের কথা বলি।
ধন্যবাদ সকলকে।
পাগল অনেক কথা বকবক করলো। আমি স্যারকে একটা প্রশ্ন করেছিলাম, ওই গতকাল যে বিভিন্ন পত্র পত্রিকায় নিউজ হয়েছে, যে বেতন কমিশনের বিষয় নিয়ে নিউজ হয়েছে, এই বিষয়ে স্যারকে আমি প্রশ্ন করেছিলাম। তো আসলে গ্রাম পুলিশের মধ্যে তো বেশি পণ্ডিত, অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেন, তো আসলে ব্যাখ্যাগুলো ঠিক না, ব্যাখ্যাগুলো ভুল। স্যার যেটা আমাকে বললো যে লাল মিয়া, আসলে এই পরবর্তী সরকার বহাল করতেই পারে, বর্তমান সরকার অনেক কিছুই করছে, অনেক কিছু, অনেক বড় বড় সিদ্ধান্ত নিছে, এটাও তারা নিতে পারে। আবার এই সিদ্ধান্তটা এই পে কমিশনের সমস্ত যে কি বলে যে এই রিপোর্ট বা কেউ ওদের বাসায় কি জানি বললো যে এটা দাখিল করা থাকবে, দাখিল করলে এটা বহাল করবে এসে পরবর্তী যে সরকার নির্বাচিত সরকার আসবে সেই সরকার এসে বহাল করবে। যদি এই সরকার বহাল না করে তাহলে পরবর্তী সরকার এসে বহাল করবে। তো সেই ক্ষেত্রে এই আমরা এখানে আমাদের এই বর্তমান পে কমিশনের যে এই কার্যক্রম তাদের আওতায় যদি আমাদের বিষয়টা নেয় তাহলে সমস্যাটা কোন জায়গায়, ভুল কোন জায়গায় আপনারা বলেন, এটা উত্তরটা আপনারাই দেন।
দূরে হবে না, কাজগুলো করতে হবে না। এই কাজগুলো না করলে করবে গেলা, সকল তো বড় বই থেকে মেসেজ করে না, করবে গেলা এই কাজগুলা। এই কাজগুলো না করলে নিচে পড়ে থাকবে না, আর নিচে পড়ে থাকলে এই ফাইলগুলা সচিবের সামনে ফাইলগুলো না থাকলে কাজটা করবে গেলা। এই ফাইল যদি সামনে আগায় না দিয়ে কাজটা করবে গেলা। এমন কোন মাদারসুদ আছে না এই কাজটা করতে সচিবালয়ে ঢুকতো সামনে একটা কথা হয়তো আছে, কোন মাদারসুদ আছে বড় বই থেকে বড় বড় কথা বলে। এই কাজগুলো যদি না করিস point by point, step by step, মানে এই কাজগুলো যদি হয়, কাজগুলো যদি মনে করেন সামনে টেবিলে না দিই, তাদের সবকে সামনে না দিই, করবো গেলা কাজগুলো।
যাই হোক, আপনি
এখন সকলের কই দেন, যদি আমার কালকে থেকে না পান তাহলে আমি কারাগারে আছি, এটা কই দেন, কই দেন, দোয়া করতো যেন মারা যায়।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কৃষ্ণকে পাঠাচ্ছি পটুয়াখালীতে, আমি যাচ্ছি না, আমাকে থাকতে হচ্ছে, কারণ মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের যে বিষয়টা চেষ্টা করতেছি, এটা আজকেও করলাম, কালও করব, এই কয়দিন থেকে এটা করতে হবে। তো সেক্ষেত্রে কৃষ্ণকে পাঠাচ্ছি, দোয়া করবেন ওর যাতে এই হাজিরা দিয়ে ভালো ভালো মতো আসতে পারে, যাতে কোনো সমস্যা না হয়। আর টাকা পয়সার তো প্রয়োজন আছেই, আর আমিও ঢাকাতে আছি, হোটেলে আছি, থাকা খাওয়া, এই যে দৌড়াদৌড়ি, তারপরে আপনারা হয়তো বা জানেন না, কারণ যারা সচিবালয়ে ঢোকার এই অভ্যাস আছে, ঢুকেছেন, তাদের অভিজ্ঞতা আছে। সচিবালয়ে কিন্তু মাগনা ঢোকা যায় না, সচিবালয়ে ঢুকতে গেলে গেট পাস লাগে, গেট পাস নিতে টাকা লাগে, তো সবটা জায়গাতে টাকা লাগে। আজকেও কিন্তু ফটোকপি করছি, প্রায় 2700 টাকার ফটোকপি করছি। তো এই যে টাকাগুলো লাগে, এগুলো আপনারা না দিলে আমার দ্বারা সম্ভব না। আমি আপনারা সহযোগিতা করলে থাকতে পারবো, না হলে ভাই চলে যেতে হবে, না হলে চলে যেতে হবে, বাড়ি চলে যাব। আমি হয়তো বা বিকেল পর্যন্ত অপেক্ষা করবো, যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে হোটেল ভাড়া, থাকার খাবার, এগুলো টাকা না দিলে ভাই আমি পারবো না। কে নেগেটিভ মন্তব্য করবেন তাদের ব্যাপার, কমেন্ট আসতেছে না, কে নেগেটিভ মন্তব্য করবেন এটা তাদের ব্যাপার, পিছন দিয়ে এসে পরে গাড়িতে মাইরে দিচ্ছিল। নেগেটিভ মন্তব্য যারা করবেন এটা আপনাদের ব্যাপার, করতে পারেন, কারণ নেগেটিভ মন যার সে কখনো পজিটিভ ভাবতে পারে না। যে ভাববে সে কিন্তু প্রশ্নও করবে না। যে লাল মিয়া 5 মাস জেল খাটছে, 5টা 6টা মামলা ঘাড়ে, 14 মাস ধরে বেতন পায় না, তো সেই লাল মিয়াকে কোনো কাজের বিনিময় না, এমনি 200 টাকা দেওয়া প্রয়োজন। যে মনুষ্যত্ব আছে সে এইটা মনে করবে যে 200 টাকা, 300 টাকা, 500 টাকা এইটা লাল মিয়াকে আমি দেব একজন গ্রাম পুলিশ হিসেবে, এই জন্য যে লাল মিয়া আমাদের জন্য নিঃস্বার্থভাবে দৌড়ায় কাজ করে।
জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে। তো লাল মিয়াকে ৫০০ টাকা বা ২০০ টাকা বা ১০০ টাকা এইটা দেয়া হচ্ছে এই মানসিক হিসেবে, একজন মানুষ হিসেবে দায়িত্ব। যে যার মনুষ্যত্ব আছে সে এইটা ভাববে, সে বর্তমানে কি কাজ করলাম না করলাম এগুলো দেখতে যাবে না। একটা কথাই সে বলবে যে যেই ব্যক্তিগুলো ৫ মাস জেল খাটছে আমাদের জন্য, আবারও তারা আমাদের জন্য কাজ করতেছে, তাদের জামিন হইতে টাকা লাগছে, আমরা কোনো কিছু সহযোগিতা করতে পারি নাই, তাহলে ১০০ টাকা ২০০ টাকা তাকে সহযোগিতা এটা করা আমাদের দায়িত্ব, কোনো কাজের বিনিময় না, এটি এমনিতেই করবে তারা। আর যাদের মনুষ্যত্ব নাই তারা নানান কথাই বলবে। তো যাই হোক, অনেক কথা হইলো। যদি আপনারা সহযোগিতা করেন তাহলেই আমাদের অস্তিত্ব টিকে থাকবে, আর আমাদের অস্তিত্ব টিকে থাকলেই আমরা আপনাদের জন্য দৌড়াতে পারবো, কাজ করতে পারবো, তাছাড়া সম্ভব না। সকলেই ভালো থাকবেন আর সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। আর পরবর্তীতে জানাচ্ছি, সেটা লাইভে এসে হোক, পোস্টের মাধ্যমেই হোক, ভিডিওর মাধ্যমেই হোক, যে চেষ্টা করতেছি যে এখন মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের এটার চেষ্টা খুব করতেছি, হয়তোবা হয়ে যাবে। ৯০% এখন আমার হওয়ার সম্ভাবনা আছে, তো বাকিটুকু থেকে চেষ্টা করব করানোর জন্য। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।